ডায়াবেটিক রোগ সম্পর্কে জনগণকে সচেতন করে তোলার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রতিবারের মতো এবারও ৬ সেপ্টেম্বর সারা দেশে ডায়াবেটিক সেবা দিবস পালিত হচ্ছে। ১৯৮৯ সালের ৬ সেপ্টেম্বর জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম মৃত্যুবরণ করেন। জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম মৃত্যুবরণের দিনটিকে স্মরণে রাখার জন্য এই দিবসটি পালন করা হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও চিকিৎসা উপলক্ষে এ রোগের আধুনিকতম গবেষণার সঙ্গে ক্লিনিক্যাল চিকিৎসার বাস্তব প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গড়ে তোলার পথিকৃৎ ডাক্তার ইব্রাহিম। এ রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। শুধু তাতেই থেমে থাকেননি এ চিকিৎসক। প্রাথমিকভাবে মাত্র ২৩ জন রোগীর উপর গবেষণা ও তাদের চিকিৎসা অগ্রগতি তথা তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের মাত্রা ও পরিস্থিতি পর্যবেক্ষণ ব্যবস্থা তিনি চালু করেছিলেন। পরে রোগীর সংখ্যা বেড়ে গেলে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও অন্যান্য চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় ও সমঝোতার মাধ্যমে রোগী রেফার করে চিকিৎসা করতেন। ১৯৮২ সালে যে বিশাল স্থাপনা ক্রমান্বয়ে গড়ে ওঠে তা পরে ইব্রাহিম সেন্টার তথা অধুনা BIRDEM নামে সুনাম ও সুখ্যাতি অর্জন করে। শুধু বারডেমের আউটডোরে বর্তমানে প্রতিদিন গড়ে প্রায় ৫,০০০ ডায়াবেটিক রোগী বিনামূল্যে ল্যাব টেস্ট ও চিকিৎসা পরামর্শ পেয়ে আসছেন। ডায়াবেটিক সমিতি প্রতিষ্ঠার পেছনে তার একটি বিশেষ যুক্তি ছিল। যেহেতু ডায়াবেটিস প্রায় সারা জীবনের রোগ, এটা কোনো ডাক্তারের পক্ষে নির্দিষ্ট মেয়াদ শেষে ভালো করে দেয়া সম্ভব নয়।
বাংলাদেশ ডায়াবেটিস সমিতির প্রতিষ্ঠাতা জাতীয় অধ্যাপক ডাক্তার ইব্রাহিম ছিলেন সেবার মূর্ত প্রতীক। তার সমস্ত জীবনটাই মানুষের সেবায় উৎসর্গীকৃত ছিল। উনি সবসময় বলতেন যে ওনার মৃত্যুর দিনেও যেন এই সেবার যেন কোনো ঘাটতি না হয়, কখনো যেন সেবা বন্ধ না হয়। তো 1989 সালের 6 সেপ্টেম্বর উনি ইংল্যান্ড থেকে দেশে ফিরলেন বা ফিরে বাসায় এসেই মৃত্যুবরণ করেন। সেজন্য আমরা তার স্মৃতি, তার কথার সম্মান রেখে আমরা ডায়াবেটিস সমিতির রোগীর সেবা এক সেকেন্ডের জন্য বন্ধ করিনি। তো ডায়াবেটিক সমিতি তো আমরা তার আদর্শকে ধরে রাখার চেষ্টা করছি সেবার মানকে বিস্তার করতে, তার মানকে আরও উন্নত করতে। তাহলে সেবা দিবসে আলাদা তাৎপর্য কি? আলাদা তাৎপর্য হলো এই দিনে আমরা বিশেষ কতগুলো জিনিস বেশি করি। এই দিনে আমরা ক্যাম্পেইন করি যে ডায়াবেটিস যে একটা বহুলাংশে প্রতিরোধযোগ্য ব্যাধি, সেটা আমরা চেষ্টা করি যে মানুষকে সচেতন করতে যে ডায়াবেটিস যাতে প্রতিরোধ করা যায়।
ডায়াবেটিস হলে শরীরে প্রয়োজনীয় ইনসুলিনের মাত্রা কমে যায়, শরীর ইনসুলিন তৈরি করতে পারে না, প্রস্রাবের সঙ্গে শর্করা বেরিয়ে যায়। এতে রোগী দুর্বল হয় ও ধীরে ধীরে শরীরের অন্যান্য অঙ্গেও ছড়িয়ে যায়।
BIRDEM ডায়াবেটিক হাসপাতালে রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন প্রকার পদ্ধতি প্রযুক্তি ব্যবহার করে থাকি এবং BIRDEM এ ব্যাপারে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আমার পিছনে আপনারা যেই মেশিনটা দেখছেন, এই প্রযুক্তিটা স্বাস্থ্যখাতে বাংলাদেশে আমরা প্রথম ব্যবহার করতে যাচ্ছি এবং এটা দিয়ে অনেক কিছু করা যায়। তবে আমরা প্রধানত এটা হরমোনের ব্যাপারে আপনারা জানেন যে BIRDEM একটা হরমোন স্পেশালাইজড হসপিটাল, ডায়াবেটিসের সাথে জড়িত। সুতরাং আমরা সব ধরনের টেস্টই হরমোনের এখানে করি।
ডায়াবেটিসের চিকিৎসায় বিক্ষিপ্তভাবে অনিয়মিত অবসরে প্রেসক্রিপশন প্রদানের কোনো ব্যবস্থা নেই। সব কিছুই গাইড বইয়ে রেকর্ড করার সুন্দর ব্যবস্থা রয়েছে। গাইড বইটি নিয়ে ডাক্তারের কাছে গেলে রোগীকে কিছুই বলতে হয় না। চিকিৎসক গাইড বই দেখলে রোগীর আদ্যপান্ত চিকিৎসার ইতিহাস ও সারমর্ম জানতে পারেন।
আমি ডায়াবেটিসে রোগীতে ডায়াবেটিসে ভুগতেছি এবং এই ইব্রাহিম মেমোরিয়াল হাসপাতালে যে হাসপাতালে চিকিৎসা নিতেছি দীর্ঘ 7 বছর যাবৎ। এখানে চিকিৎসায় আমি খুব ভালো উপকার পাইতেছি।
23/2/2000 সালে আমি ডায়াবেটিসে আক্রান্ত হই। তারপর আস্তে আস্তে এখানে আমি ডায়াবেটিস চিকিৎসার জন্য বারডেম হাসপাতালে আসি। বারডেমের চিকিৎসার জন্য আমি সমাজ কল্যাণ থেকে পুরো 100% ফ্রি চিকিৎসা পাচ্ছি। আমি অনেক উপকার পাচ্ছি এখানে কাজ করে, অংশগ্রহণ করে এবং চিকিৎসাটাও ফ্রি পাচ্ছি।
বাংলাদেশ ডায়াবেটিক সমিতি বাংলাদেশের একটি অলাভজনক চিকিৎসা সংস্থা। এটিকে সংক্ষেপে বলা হয় বাডাস। বাডাস নিয়ন্ত্রিত বারডেমের বাংলাদেশের জেলা পর্যায়ে ৪২টি শাখা রয়েছে। উপজেলা পর্যায়ে বাডাস অনুমোদিত ডায়াবেটিস সমিতি নামে উপশাখা রয়েছে, যার মাধ্যমে ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা ও সচেতনতা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে।
এই BIRDEM জেনারেল হাসপাতালে ডায়াবেটিস রোগীদের সেবা সবসময় প্রাধান্য দেওয়া হয়। তবে আমরা ডায়াবেটিস ছাড়া রোগীদেরও সব ধরনের চিকিৎসা দিই, কিন্তু ডায়াবেটিস রোগীদের অগ্রাধিকার দেওয়া হয়। এবং এখানে আমাদের 30% ভর্তিকৃত রোগীদের সম্পূর্ণ ফ্রি চিকিৎসা দিই, এবং ফ্রি মানে সত্যিই ফ্রি, একদম তার চিকিৎসা, ঔষধ, সিট ভাড়া, খাবার দাবার যা লাগে, অপারেশন চার্জ সবই ফ্রি হয়। আর এখানে আমরা ক্রস ফাইন্যান্সের মাধ্যমে একটু টাকার ব্যবস্থা করি। যেমন যারা সমাজে একটু ভালো অবস্থানে আছেন, ওনারা কেবিনে থাকেন, ওনাদের থেকে আমরা 30% টাকা বেশি নেই অপারেশন চার্জ, সেই টাকাটা গরিবদের ফ্রিতে কাজে লাগায়। এটাকে ক্রস ফাইন্যান্সিং বলে। সারা দুনিয়াতেই একটু সচ্ছল লোকদের একটু চার্জ বেশি এবং যারা অসচ্ছল তাদের জন্য চার্জ কম বা ফ্রি, এর ব্যবস্থা রয়েছে। এইটাই আমরা এখানে কাজে লাগাই।
সারা বিশ্বে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা বেড়ে চলছে। বর্তমানে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা ৪২ কোটিরও বেশি। কায়িক পরিশ্রমের ঘাটতি আর খাদ্যাভ্যাসের পরিবর্তন এই সংখ্যাকে দিনকে দিন বাড়িয়ে দিচ্ছে। ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী প্রাপ্ত বয়স্ক যেসব মানুষ ডায়াবেটিসে আক্রান্ত তাদের প্রায় ৮০% মধ্য ও নিম্ন আয়ের দেশের।
একটা কথা প্রচলিত আছে সারা বিশ্বে যে শতকরা 50% ডায়াবেটিক রোগী জানেই না যে তার ডায়াবেটিস আছে। বাংলাদেশে যদি ৮৪ লক্ষ ডায়াবেটিক রোগী হয়ে থাকে, আমরা এই পর্যন্ত প্রায় প্রায় ৬০ লক্ষের মতো লোকরে আমরা সেবার আওতায় এনেছি। অর্থাৎ প্রায় ৬০ লক্ষের মতো ডায়াবেটিক রোগী বাংলাদেশে আমাদের ডায়াবেটিক সমিতির যে সমস্ত হসপিটালগুলো আছে, সেন্টারগুলো আছে, ৬১টা অ্যাফিলিয়েটেড অ্যাসোসিয়েশন আছে এবং ২৪টার মতো সাব অ্যাফিলিয়েটেড অ্যাসোসিয়েশন আছে, সেইখান থেকে এই সেবাগুলা নিচ্ছে এবং সেই রোগীর সংখ্যা প্রায় ৬০ লক্ষ। এটা তো চিকিৎসা দিয়ে ভালো করার যায় না, নিয়ন্ত্রণ করা যায়। সেই নিয়ন্ত্রণটাও যদি রোগীকে যদি পুরাপুরি ভাবে অবহিত করা না যায়, মোটিভেট করা না যায়, তাহলে এটা নিয়ন্ত্রণও করা সম্ভব না। সেজন্য বলা হয় যে diabetes is not a medical problem, it is more a social problem. যে আমরা প্রতি বছর এই দিনটিতে সারা দেশের সবগুলা affiliated association, sub affiliated association সবার মাধ্যমে এই বার্তাগুলা আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি এবং আমাদের অনেক রকমের প্রোগ্রাম চালু আছে। এই সব প্রোগ্রামগুলো আমরা সম্পর্কে জনগণকে অবহিত করি যাতে তারা সচেতন হন।
ধারণা করা হয় বাংলাদেশে ৪ কোটি ২৫ লাখেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। শঙ্কার বিষয় হল আক্রান্তদের অনেকেই জানেন না তাদের ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস রোগীদের বিভিন্ন শারীরিক জটিলতা সৃষ্টি হয়, তার মধ্যে অন্যতম হলো আমাদের রক্তের শিরার পরিবর্তন। আমাদের শরীরে, সারা শরীরে কিন্তু আমার রক্তের শিরা আছে, কিছু কিছু বড় বড় শিরা আছে, কিছু কিছু ছোটো ছোটো শিরা আছে। বড় বড় শিরা কোথায় থাকে? হার্টে, আমার স্নায়ু ব্রেনে থাকে এবং স্নায়ুতে থাকে, পায়ের শিরা থাকে। এগুলো বড় বড় শিরা এবং এটার কারণে হার্টের শিরা যদি ব্লক হয়ে যায় আমি বলি হার্ট অ্যাটাক বলি। আমার ব্রেনের শিরা যদি ব্লক হয়ে যায় আমরা স্ট্রোক বলি। পায়ের শিরা যদি ব্লক হয়ে যায় পায়ে গ্যাংগ্রিন ঘা হয়। এছাড়া আমাদের কৈশিক নালী আছে সারা শরীরে, তার মধ্যে বিশেষ অন্যতম কৈশিক নালীগুলি হলো আমার কিডনিতে, আমার চোখে এবং স্নায়ুতে। এতে এই শিরার পরিবর্তনকে বলা হয় ডায়াবেটিস রোগীর জটিলতার মূল কারণ।
বিশ্বে প্রতি সেকেন্ডে ডায়াবেটিসের জটিলতায় একজন রোগী মারা যান এবং ওই এক সেকেন্ডে নতুন করে দুইজন নতুন রোগী জন্ম নেয়। প্রতি 10 জনে একজন করে ডায়াবেটিস রোগী পরিলক্ষিত হচ্ছে।
91 ধরা পড়ে। তার আমি খুব ছোটো ছিলাম তো, তাই প্রতিরোধ ক্ষমতা ভালো থাকাতে আমি কাবু হই নাই, এই পর্যন্ত আমি কাবু হই নাই। কারণ ইদানিং একটু দুর্বল বেশি হয়ে গেছি, যে হাড়ে ব্যথা নানা সমস্যা দেখা দিয়েছে। তা আমি ডায়াবেটিস সেন্টারের চিকিৎসায় মোটামুটি ভালো আছি।
ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্যার আমাদের যে একটা সুযোগ সুবিধা করে দিয়ে গেছেন, সেজন্য তাকে আমি অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং 6 সেপ্টেম্বর তার মৃত্যুবার্ষিকী তাকে আমি খুব শ্রদ্ধা জানাচ্ছি।
সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল শতকরা 50 ভাগের বেশি রোগী জানে না যে তার ডায়াবেটিস আছে। যে কোনো বয়সেই ডায়াবেটিস হতে পারে, তাই সন্দেহ হলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
সমস্ত দুনিয়ায় এখন অসুস্থতা দুইটা ভাগ হয়ে গেছে, একটা এনসিডি বলে নন কমিউনিকেবল ডিজিজ, একটা কমিউনিকেবল ডিজিজ। এই দুটা কারণে এই কিডনিতে অসুবিধা হতে পারে। কিডনির যে অসুবিধা, অ্যাকিউট কিডনি ইনজুরি, তাৎক্ষণিকভাবে, আগে কিডনি ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, সেটার জন্য হতে পারে। আরেকটা হচ্ছে সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, দীর্ঘমেয়াদী, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, রক্তে চর্বি বেশি হওয়া, থাইরয়েডের সমস্যা, এগুলো হলে পর্যায়ক্রমে আস্তে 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 কিডনির কাজ কর্মক্ষমতা কম পেয়ে যায়।
সচেতনতার মাধ্যম, স্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত ওজন কমিয়ে এবং সুশৃঙ্খল জীবনযাপনের মাধ্যমে শতকরা 60 ভাগেরও বেশি টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ সম্ভব। ডায়াবেটিসকে এখন হার্ট ডিজিজ বা হৃদরোগ বলা হয়, কারণ ডায়াবেটিস জটিলতার একটি দিক হল শরীরের রক্তনালীগুলো আক্রান্ত করা।
একটা হাসপাতালে রোগী যখন আসে তখন তার রেজিস্ট্রেশন থেকে শুরু করে তার বিলিং থেকে শুরু করে তাকে অ্যাডমিশন থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ ইনভেস্টিগেশন আছে, প্রত্যেকটা জিনিস সঠিকভাবে প্রতিপালিত হচ্ছে কিনা, যথাসময় হচ্ছে কিনা, অর্থাৎ সেবাটা up to date, up to mark হচ্ছে কিনা, এই জিনিসটা আমরা 6 সেপ্টেম্বর আমরা সর্বস্তরে আমরা প্রতিপালিত করে থাকি। এবং এই দিনে আমরা সেবাটাকে আরও যথাযথভাবে রোগীকে পৌঁছে দেওয়ার জন্যে বা রোগীর সাথে যারা ভিজিটর থাকে তারাও এই সেবার সাথে সম্পৃক্ত। তো আমরা সমস্ত প্রকার সেবাগুলো সকল প্রকার স্টাফ যারা আছে তারা আন্তরিকভাবে এই দিনটাকে, এই প্রতিপাদ্য যে বিষয় যেটা সেবা দিবস হিসেবে আমরা 6 সেপ্টেম্বরটাকে পালন করে থাকি।
কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব? প্রথমেই আসে ডায়াবেটিস শিক্ষা, সচেতনতা ও শৃঙ্খলাবদ্ধ জীবন। খাওয়ার ব্যাপারে নিজের মন এবং জিহ্বাকে নিয়ন্ত্রণ করা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া, খাওয়ার নির্ধারিত পরিমাণ ও সময় ঠিক রাখা, নিয়মিত হাঁটা বা ব্যায়াম করা, অতিরিক্ত ওজন কমিয়ে কাঙ্ক্ষিত ওজনে নিয়ে আসা এবং শারীরিক পরিশ্রম বা খেলার দিকে মনোনিবেশ করতে হবে। চিকিৎসকের পরামর্শ মতে চলা এবং চিকিৎসা ব্যবস্থা ধরে রাখতে হবে।
সুগার, সল্ট এগুলো অ্যাভয়েড করেন, স্মোকিং অ্যাভয়েড করেন, যদি আপনারা এক্সারসাইজ নিয়মিত করেন, খাবারে ভাতের পরিমাণ বা কার্বোহাইড্রেটের পরিমাণ কম দিয়ে প্রোটিন খাবার, আমরা যদি প্রোটিন আর ফ্যাট বাড়াই তাহলে কিন্তু ডায়াবেটিস কমানো সম্ভব হবে। আমি মনে করি এক্সারসাইজের মাধ্যমে খাবার কন্ট্রোল করে আমরা ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে সক্ষম হব।
বর্তমানে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ব্যাপারে উন্নত মানের চিকিৎসা বের হয়েছে। আগে ইনসুলিন দেওয়ার পদ্ধতি ছিল বড় সূচের মাধ্যমে। বর্তমানে তা নতুন পদ্ধতির ইনজেকশন কলম বা পেনফিলের সাহায্যে দেয়া সম্ভব হচ্ছে, যা কার্যত ব্যথামুক্ত। তাছাড়া ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে আরও কিছু নতুন সহজ পদ্ধতির ইনজেকশন বের হয়েছে, যা সপ্তাহে একবার দিলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ হতে পারে। ডায়াবেটিক সেবা দিবসকে কেন্দ্র করে সামাজিকভাবে সচেতনতা বাড়াতে বেসরকারি সংস্থা, সামাজিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় সহ সবাইকে একযোগে কাজ করতে হবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় ঘাতক ব্যাধি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এজন্য দলমত নির্বিশেষে দেশের সকল মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি হোক, নিয়ন্ত্রণে থাক ডায়াবেটিক।